আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধু সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। মসজিদের কোনো এমাম যদি কোনো কুকর্মের সঙ্গে যুক্ত থাকে তো তার পিছনে দাঁড়িয়ে মুসল্লিরা যদি নামাজ আদায় করে সেই নামাজ আল্লাহর কাছে কবুল হবে কি সেই বিষয় নিয়ে আজ আমরা জানবো কাজী জাবেরবাবুর মুখ থেকে কোরআনের হকিকত কোরআন থেকে এবং হাদিস থেকে রোমান স্বরूपी তিনি আপনাদেরকে শোনাবে চলুন দেরি না করে শুনে নেওয়া যাক সিটি ট্যাংকের ভিতরে থুয়া ঝাবজুব লাগায়া তারপরে জুমার নামাজের খুতবা দিয়া জুমার নামাজ পড়ছে নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে পেপার আসে ইট টু বিটু দেখবেন কতটি চ্যানেলের মধ্যে আসছে এই লাল দাড়ি হুজুরের বয়স্ক মানুষ হ্যাঁ এক শিশু বাচ্চারে ছোট্ট বাচ্চারে জব কইরা সিটি ট্যাংকে থুয়া আমার কাছে কথা হইলো এই রকম যারা আছেন তাহলে এর পিছনে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ punti আমানু সবই তো বেশিরভাগই তোরা এলাকার সবচেয়ে বড় হুমরা তাই বেদম বাবা একদিন একটা কথা কুরবানি শিখাইতেছে পীরে হ শিখাইতেছে এখন আগে সান পীরে যদি দুনিয়া দাঁড় হয় আপনার সালাতো দুনিয়া দাঁড়িয়ে সালাতি পীর যদি দুনিয়া দ্বার হয় আপনার সালা তো দুনিয়া দারি সালা তৈবো পীর যদি দুনিয়া দাঁড় হয় আপনার ঝাঁকা তো দুনিয়া দারি ইমাম হোক আপনার তাকে হয় আপনার হবে আর মমিন ছাড়া ইমামে ইমাম হইতেই পারে না আর মমিন সে ইমাম নির্বাচিত করে রাব্বুল আলামিন ইমাম নির্বাচিত করে রাহমত আল্লিল আল ইমাম নির্বাচিত করে উলিয়ে কামেল নিজে নিজে ইমাম হয় না बाबा जहांगीर निर्वाचित तो से बोलिए कमिल मुर्शेदे मुकाम्ल मुजादे जमान बाबा चिराग बाबा जान शरीफ शाहेशरफ रुस, नुमार অন্যতম প্রধান খলিফা তাহলে বাবা কে নির্বাচিত করেছেন সে হচ্ছে বাবা ফতে আলী ওয়াইসি ফতে আলী ওয়াইসি কে নির্বাচিত করেছেন ফতে আলী ওয়াইসি বাবাকে নির্বাচিত করেছেন বাবা নূর মোহাম্মদ নিজামপুরি এইভাবে প্রত্যেকটা আল্লাহরি কে তার আপন আপন বুরশেদ নির্বাচিত করেছে হ্যাঁ আমি তোমাকে ইমাম নিযুক্ত করলাম তুমি আমার তরফ থেকে ইমাম মাম মুজাদ্দিদ আল ফিসানিকে ইমাম নির্বাচিত করেছে বাবা বাকি বিল্লাহ বাবা কিবিল্লাহ বাবাকে ইমাম নির্বাচিত করেছে বাবা আম খানি বাবা আমকাং খানির কি ইমাম নির্বাচিত করেছে বাবা দরবেশ বন্ধু আলী বাবা দরবেশ বন্ধু আলীকে ইমাম নির্বাচিত করেছে মমশাদুল উব্দা নুরি আলী বাবা মমশাদুল উব্দা নুরিকে ইমাম নির্বাচিত করেছে বাহাউদ্দিন নকশবন্দ বাহাউদ্দিন নকশবন্দকে ইমাম নির্বাচিত করেছে বাবা আমির কুলাল বাবা আমির কুলালকে ইমাম নির্বাচিত করেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলানা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জন্য ইমাম নির্বাচিত করে মৌল আলী এবং মহানবী নিজে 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 ইমাম হয় না আরাম রাহনে সুৎখোর সুর বাটপার সিটার হুসিয়ার হুশিয়ার সাবধান এই সুর বাটপারেরা মিলে আমরা ইমাম নিয়োগ দিই হুসুর আপনি কালকে নামাজ করাইবেন মুর্শিদ কমিটি সভাপতি কয়টা আছে মমিন কয়টা আছে আমানু ইমানদার সবই তো বেশিরভাগই তো কুরাপ্টেড এলাকার সবচেয়ে বড় হোমরা সুমরা তাই বেদম বাবা একদিন একটা কথা কইছিল যে মুসানবীর বিরুদ্ধে মুসানবী ফেরাউনের বিরুদ্ধে দাঁড়াইছে ওই সময়কার সবচেয়ে বড় সম্পদ জমাকারী ছিল ফেরাউন ফেরাউন শব্দের অর্থই হচ্ছে সম্পদ জমাকারী এই সম্পদ জমাকারীর বিরুদ্ধে মুসানবী খারাইছে নমরুদ্দার বিরুদ্ধে ইব্রাহিম নবী খারাইছে কেন জুলুমের বিরুদ্ধে আর এখনকার আমাগো আলেম সমাজ কি করে এলাকার সবচেয়ে বড় ঘুষখোর বাট পার সিটার হের যায়া হের লগে বাউ রাখে গরিবের দামই নাই গরিব মানুষের লগে কথাই নাই সবচেয়ে বড় ঘুষখোরের বাইতে ডেলি খতম পড়ে আর রোজার মাস আসে সকালবেলা এই হেকতব অথচ কোরআন দর্শনে তো এই ঘুষখোর এই জুলুমবাস এই জুলুমকারীর বিরুদ্ধে সর্বপ্রথম দাঁড়াবে সমাজে ইমাম ইমাম দাঁড়াবে যে মহানবীর হাদিস দিয়ে একটি সুয়ের ছিদ্র দিয়ে যদি একটা উট এই পার থেকে ওই পার যাইতে পারে তা হইলে একটা ধনবান ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সম্পদ জমাকারী মানুষ কখনো জান্নাতে যাইব না সম্পদ জমাকারী মানুষ জাহান্নামি আল্লাহর হাবিব হাদিসেও কয়ে দিছে কোরআনেও আল্লাহ কয়ে দিছে এখন সম্পদ জমাকারী গো সাপোর্টেই তো সবাই আছে গরিবের লোকে কে আছে গরিবের লোকে কেউ নাই সত্য বললে সমাজে থাকা যাইবো এখন ইমাম সাহ আল্লা আল্লাহর বিরুদ্ধে সর্বপ্রথম এক মহল্লায় যদি আল্লাহলি থাকে কোনো মজুব থাকে কোন আব্দাল থাকে তখন সে দাঁড়ায় যায় তার বিরুদ্ধে কিন্তু সম্পদ জমাকারী এদের ঘোষখোর দাঁড়ায় না এই রকম আল্লাহর বিরুদ্ধে বাবা বিরুদ্ধে দাঁড়ায় সুফি বিরুদ্ধে দাঁড়ায় যায় জান শরীফ শাসুরেশ্বরীর বিরুদ্ধে দাঁড়ায় যায় মুজাদ্দেদ আল ফেসানির বিরুদ্ধে দাঁড়ায় যায় এরকম খাজা গরিব নেওয়াজের বিরুদ্ধে দাঁড়াইছে দাঁড়ায় না পৃথিবীর সাথে কত আলে ওই ঐসমকা মুসানবির বিরুদ্ধে দাঁড়ায় নাই দাঁড়াইছে তো তো কাজেই ইমাম যদি গলত হয় নামাজও গলত হয়ে যাইব যারাই নামাজ পড়েন ইমামের পিছার পীর সাহেবের আগে ইমামের দিকেও খেল করেন পীরের পিছিয়েও খেল করেন ইমাম সাব করলে জবকইরা মানুষ সেফটি ট্যাঙ্কির ভিতরে থুইয়া জাপ জুপ লাগাইয়া তারপরে জুমান নামাজের খুদ বা দিয়া জুমান নামাজ পড়ছে নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে পেপার আইসে ইটু এপ ইটু দেখবেন কতটি চ্যানেলের মধ্যে আসছে এই লাল দাড়ি হুজুরের বয়স্ক মানুষ হ্যাঁ এক শিশু বাচ্চারে ছোটবেচারে জবক ওই সেফটি ট্যাঙ্কে ধুইয়া আমার কাছে কথা হইল এরকম রকম যারা আছেন তাহলে এর পিছনে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ পুঞ্জি পুঞ্জিত শেষ কারণ বিহাজাল মাম কইছেন তো পুঞ্জি শেষ তাহলে যারা বলতকার করতেছে তাদের পিছনে নামাজ পড়লে নামাজ কি হইব যারা লোভ করতেছে তাদের পিছনে নামাজ পড়লে নামাজ কি হইব ভালো আলেম আছে না এই জন্য মমিন দেখবেন সৎ মানুষ সৎ আলেম হকানি আলেমের অভাব নাই অসংখ্য হাক্কানি আলেম আছে অসংখ্য আছে সবাই খারাপ তাগুই না কইলে যারা খারাপ তাগু পিছে না নিজেই যায় নাহাজ ইমাম তা আপনি লুব সার আর কি শিখবেন হ্যাঁ নিজেই উগ্র হ্যাঁ নিজেই ভয়ঙ্কর আপনি কইছেন বিহাজ ইমাম তা আপনি ষাট ডিগ্রি বেশি বাজি থাকবেন কারণ হ্যাঁ ইমাম সাবুই এই যে গৌরব আর আপনি তো পুরা শয়তান লইয়া বয়ে রইছেন উগ্রতা থেকে বিরত রাখবে সমস্ত অশ্লীল কর্ম থেকে বিরত রাখবে তা আপনি বলতেছেন আপনি আমরা আল্লাহ আল্লাহ জিকির করলে আপনার নামাজে নষ্ট হয় তা আপনিও আল্লাহারে ডাকতেছেন আমি আল্লাহারে ডাকতেছেন আপনি কোন আল্লাহরে ডাকেন আর আপনার নামাজে তো পাপ